আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটা নিয়ে আসলাম একটা দুঃসংবাদ, সেটা হলো আবারও দুইটা চ্যানেল ডিলিট হয়ে গেছে গা। তো আমাদের পরিচিত আপুই, সবাই চিনেন, নাম বললে সবাই চিনবেন, তো নামটা বলতেছি। তো মানুষ আসলে শিক্ষা হয় না, কারণ একটা কথা আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। বেশি লোভ করলে আমও যাবো ছালও যাবো। আমরা মনে করেন একটা চ্যানেল দাঁড় করে যে কষ্ট, একবারে মনে করেন কারো 2 বছর লাগে, কারো 3 বছর, কারো 4 বছর মানে সফলতা অর্জন করতে। কিন্তু মানুষ তো ফাল দেই মানে লাভ দিয়ে বড় লোক হইতে চায়। <laughs> একটা কথা আছে না, মানে আঙ্গুল ফুলে কলা গাছ। যারা হঠাৎ বড় লোক হইতে চায় বা হঠাৎ ভাইরাল হইতে চায় বেশি, তাদের মনে করেন চ্যানেল মানে অবৈধ, এটা হচ্ছে অবৈধ, মানে কমিউনিটি গাইডলাইন্সের বাইরে। কারণ ইউটিউবের একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তো আমরা যদি সেই গাইডলাইন অনুযায়ী কাজ না করি, সেই গাইডলাইন অনুযায়ী কাজ না করে যদি আমরা মনে করেন গাইডলাইনের বাইরে যাই কে, তাহলে তো মনে করেন সমস্যায়, ঠিক না? তো মানুষ তো বোঝে না, উল্টাপাল্টা কাজ করতেই থাকে। এই নাটকের সিরিয়ালের বিভিন্ন টাইটেল, একটা আপনার ভিডিও হচ্ছে রান্নাবান্নার বা ব্লগ ভিডিও, কিন্তু সে জায়গায় যদি আপনি নাটক দেন, মানুষ দর্শকরা তো এসে নাটক খোঁজে, ঠিক না? এখন এরা তো সার্চ দেয় ইউটিউবে, যারা নাটকের মানে প্রতিদিন সিরিয়াল দেখে, নাটক দেখে, তারা যদি এগুলো না পায়, মনে করেন অনেকে আছে রাগ করে রিপোর্ট মারে বা কমেন্ট বক্সে গালাগালি করে, কিন্তু মানুষ আসলে কি আর করার। তো বিডি ব্লগার ইফতি, ওকে তো সবাই চিনেন, কিন্তু ওর চ্যানেলটা ডিলিট হয়ে গেছে গা। তো আমি আর চ্যানেল সবাই সার্চ দিয়ে দেখেন, পাইবেন না, কেউ খুঁজে পাবেন না। আমি তার চ্যানেল অনেক সার্চ দিয়ে খুঁজে মানে দেখছি, পাইনি কোথাও, কারণ সে প্রতিদিনই আপলোড ভিডিও, এখন প্রায় 1 সপ্তাহ হয়ে গেছে সে ভিডিও আপলোড দেয় না। আর তারপর আমি অনেক মানে আমার কমেন্টে সব আমার ভিডিওতে কমেন্ট করতো সব সময়, তার কমেন্ট ধরে আমার ভিডিও মানে কমেন্ট বক্সে গিয়ে তার এই কমেন্টও নাই, কিন্তু কমেন্ট করছে ঠিক নাহিদা আপুর মতনই ঠিক হয়েছে তার চ্যানেলটা, আর নাহিদা আপুর মতনই হয়ে গেছে। নাহিদা আপুর যেমন একবারে ডিলিট করে দিছে। আর আরেকটা চ্যানেল হয়েছে রোজি কিচেন। তো রোজি কিচেন তো সবাই চেনে, সে কিন্তু বেশি ভিডিও আপলোড করতো না, শুধু লাইভ করতো, মানে একটার পর একটা লাইভ করতো। ধরেন 1 ঘন্টা এই নাটক, হিন্দি নাটক, আর 1 ঘন্টা এই বাংলা সিরিয়াল নাটক, মানে 1 ঘন্টা লাইভ করে আবার আরেকটা চালু করে দিত, এরকম করতো। হ্যাঁ, কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, 1 লাখ কত হাজার জানি আমার ঠিক মনে নাই।
তো আর ইফতারও হয়েছিল পরে 50,000 উপরে সাবস্ক্রাইবার। ওর ওই নাটক থেকে হয়তো বা 20,000-এর মতন এরকম সাবস্ক্রাইবার বাড়ছিল, কিন্তু মানে আগে থেকে ওর সাবস্ক্রাইবার অনেক বেশি ছিল, কিন্তু ওই তো ভুল করছিল। কিন্তু ওর চ্যানেলটা ভালো গ্রো হয়েছিল, আমি দেখছি ভালোই ভিউ হইতো, ওই গান গাইতো, মানে অনেক সুন্দর ভিডিও দিত, আর ভিডিও সবাই দেখতো, আমরাও দেখতাম, সবাই দেখতো। মানে কি আর বলবো বলেন, মানুষ আমরা না করি। এর আগে অনেকবার নাহিদা আপুর চ্যানেলটা যখন ডিলিট হয়ে গেলো, আমি না করছি বারে বারে যে এই ভিডিও তোমরা দিও না, কারণ আমি আমার চ্যানেলে এখনও পর্যন্ত একটা স্ট্রাইক আছে, আমি তো অতি ফার্স্টে দিছিলাম, আর ওই চ্যানেল ওই স্ট্রাইকটা এখনও যায় না, 3 মাস পরে যাবো কিনা জানি না। এটা ইউটিউব দিছে সরাসরি, কোনো কোম্পানি টম্পানি দেয়নি। এখন মানুষ তো কি আর বলবো বলেন, শিক্ষা না হইলে তো কিছু করার নাই। এখনও যারা দিতেছে তারা একটু ওয়েট করবেন, আপনার চ্যানেল গায়েব হয়ে যাব। দিতে থাকেন নাটক, সমস্যা নাই, আমরা না করব না। অনেক আছে আমরা যদি বা কমেন্ট বক্সে গিয়ে বলি যেগুলি দিও না, অনেকে মনে করে হিংসা করে, মনে করে যে তাদের ভিউ হয় বলে, মানে বেশি বেশি ভিউ হয় বলে আমাদের বুঝি হিংসা লাগে। কিন্তু আমরা তো আপন বন্ধু ভাবে আমাদের কোনো হিংসা লাগে না, আমরা তাদের মায়া করি, মায়া করি বলি বলি যে কষ্ট করে চ্যানেলটা দাঁড় করাইছে, এই পর্যন্ত আসছে। এখন ছোটোখাটো ভুলের জন্য যদি চ্যানেলটাই ডিলিট হয়ে যায়, একটা চ্যানেল মনে করেন মনিটাইজেশন করাইতে যে কষ্ট, ওয়াচ টাইমটা সবচেয়ে বেশি, কিন্তু ওরা ভাবে যে হ্যাঁ আমরা বুঝি ওরা মানে হিংসা করে অথবা বলি, কিন্তু আসলে এটা না, আমরা আবার তাদের ভালোর জন্য বলি। এখন তারা তো শোনে না, কি আর করার বলেন, কিছু করার নাই। তবে রোজি কিচেন আর চ্যানেলটা আছে, ওটা সার্চ দিয়ে পাওয়া যায়, কিন্তু হয়তো বা 3টে স্ট্রাইক খাইছে, এজন্য এখন ভিডিও লাইভ করতে পারবো না, ভিডিও আপলোড দিতে পারবো না। যদি 3 মাস পরে ইউটিউব তার স্ট্রাইকটা উঠাই দেয়, তাহলে হয়তো বা ভিডিও আপলোড দিতে পারবো 3 মাস পরেই, যদি ফিরিয়ে দেয় চ্যানেল আর কি। একটা ডিলেট হয় নাই, পুরোপুরি ডিলেট হয় নাই, একটা সার্চ দিলে আসে, আমি দেখছি তার চ্যানেল আছে, কিন্তু সে 3 মাসের ভিতরে কোনো ই করতে পারবো না, মানে ভিডিও মিডিও আপলোড দিতে পারবো না, লাইভও কিছু করা পারবো না। তো যদি ইউটিউব আর কি দেয় ফেরত, আর না দিলেও তো একবারই শেষ, আর কোনোদিনও। আবার যদি মনে করেন চ্যানেলটা ফিরে পায়, ফিরে পাওয়ার পর আবার যদি একই কাজ করে, তাইলে কিন্তু <laughs> একবারে ডিলিট করে দেবো। এখন তো আপনারা যারা যারা জানেন না, অনেকেই আছে হয়তো বা অনেকে বলে যে কোনো সমস্যার কারণে হয়তো ভিডিও আপলোড দেয় না, না এটা না, এটা ঠিক না। আসলে আমি দেখছি, আপনারা যারা ওর বন্ধু আছেন সবাই সার্চ দিয়ে দেখেন ওর চ্যানেল, এফটি চ্যানেল নাই, একবারে শেষ, আর ডিলিট করে দিছে, ওর চ্যানেল রিমুভ করে দিছি। আর রোজি কিচেনের চ্যানেল আছে, কিন্তু পরে ফেরত দিব কিনা আমি জানি না, তবে 3 মাস পরে দিতে পারে, এটা শিওর।
তো কি বলবো, তো সবাই কাছে অনুরোধ যে আপনারা এখন পর্যন্ত যারা দিতেছেন দিয়েন না, যদি চ্যানেল বাঁচাইতে চান। আর যদি মনে করেন না আমার চ্যানেল আমি বাঁচাবো না, আমি এভাবেই করব, আমার বেশি বেশি ভিউ দরকার বা সাবস্ক্রাইবার দরকার, তারা করেন, সমস্যা নেই, আমি আর কিছুই বলবো না। তবে সবার কাছে এতটুকু, যাদের যদি চ্যানেল যদি মায়া থাকে তাহলে আর এই না করে নিজে নিজে সুন্দর সুন্দর ব্লগ করতে থাকেন, ভাইরাল হইবই একদিন না একদিন হইব, হয়তো 2 বছর 3 বছর একটু সময় লাগবো, ঠিক না? এখন যদি আপনারা এত তাড়াহুড়ো করেন তাহলে তো আর হইব না। হঠাৎ বড় লোক হইতে চাইলে হঠাৎই গায়েব হয়ে যাব। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। তা আমি এখন রেখে দিতেছি আবার।